কি হয়েছে দিদি ভাই? বাইরে এত সুন্দর রাত, তুমি বাইরে যাচ্ছ না কেন? যাও, গিয়ে ঘুরে আসো। দেখো অন্ধকারের বুক চিরে কেমন করে আলো উপচে উঠছে। অন্ধকার আছে বলেই তো আলো এত সুন্দর।
ভয় পেও না লক্ষ্মীটি, যাও বাইরে ঘুরে আসো।
কিন্তু আমার যে ভয় করছে নানু, রাতের মাঝে যে অন্ধকার লুকানো।
সত্যি সত্যিই যাব?
যাই তাহলে, এবার দেখেই আসি অন্ধকারে আলোর নাচন।
ওয়াও, কি সুন্দর!
তোমাকে ধন্যবাদ নানু।